এই বল কাঁপছে, বল গাড়িগুলো আসছে, কাঁপছে। এই দেখ,
Howrah T V news YouTube page লাইভে আপনাদের সকলকে স্বাগত।
ওইটাই বলবি,
কেউ এত জ্ঞান হয় না।
সেগুলো নাই হোক, তোমাকে দেখতে হবে। যারা প্রথম দেখবে তারা ওইটা দেখতে হবে, ভালো করে প্রথমে ভালো হচ্ছে না। আমাকে এস এস টিভিতে একটা লাইক দিতে হবে, সালামদা বলেছে। এস এস টিভিতে একটা লাইক দিতে হবে।
একটা ধ্যান
সত্যি বলছি, এটা এটা তো বলবো যে প্রথমে এটা দেখতে হবে।
ওদিকে ওইদিকে ওইদিকে ওইদিকে
হাওড়ার উদয়নারায়ণপুর থেকে বন্যা পরিস্থিতি আপডেট নিয়ে সরাসরি লাইভ হাওড়া টিভি নিউজের ইউটিউব পেজ লাইভে আপনাদের সকলকে স্বাগত। এই মুহূর্তে যে ছবি আপনারা দেখছেন উদয়নারায়ণপুরের দামোদর নদী, আপনাদের দেখানোর চেষ্টা করব উদয়নারায়ণপুরের দামোদর নদীর পার্শ্ববর্তী যে এলাকা, সামনে যে এলাকাগুলো আপনারা দেখছেন, যেরকম টোকাপুর থেকে শুরু করে উদয়নারায়ণপুরের যে টোকাপুর এলাকা পুরোটাই কিন্তু দামোদর নদীর জলে ইতিমধ্যেই প্লাবিত হয়েছে। সরাসরি আপনাদের দেখানোর চেষ্টা করব যে একতলা বাড়ি, সেই একতলা বাড়ি কিন্তু পুরোটাই কিন্তু জলের নিচে চলে গিয়েছে। এই মুহূর্তে যে চিত্র আপনারা দেখছেন উদয়নারায়ণপুর থেকে হাওড়া টিভি নিউজের ইউটিউব পেজ লাইভে আপনাদের সকলকে স্বাগত। আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করব উদয়নারায়ণপুর থেকে
হ্যালো।
Howrah T V News এর ইউটিউব পেজ লাইভে আপনাদের সকলকে স্বাগত। এই মুহূর্তে যে চিত্র আপনাদের সামনে তুলে ধরেছি উদয়নারায়ণপুর এলাকা থেকে, আমার সামনেই যে আপনারা যে চিত্র দেখছেন উদয়নারায়ণপুরের যে দামোদর নদী, সেই দামোদর নদীর বাঁধ ছাপিয়ে ইতিমধ্যেই ডিবিসি ছাড়া জলে প্লাবিত।
হচ্ছে দেখছে।
মাইকটা লাগাবো, একবার আমাকে বল। হ্যাঁ,
ইতিমধ্যেই দেখাতে পারবো কি গাড়ি মায়ের কি গাড়ি।
এদিকে সরিয়ে এনে লাগাবো, খুব ভয় লাগে এখানে।
আমাকে দেখো, হাওড়া টিভি নিউজের ইউটিউব পেজ লাইভে আপনাদের সকলকে স্বাগত। বন্যা পরিস্থিতি আপডেট নিয়ে আবারও চলে এসেছি হাওড়ার উদয়নারায়ণপুর এলাকায়। সারাদিন দেখতে থাকুন হাওড়া টিভি নিউজের ইউটিউব পেজ, আপনাদের বন্যা পরিস্থিতি আপডেট সারাদিন তুলে ধরবো। এই মুহূর্তে যে ছবি আপনারা দেখছেন উদয়নারায়ণপুর থেকে সরাসরি লাইভ, আমাদের আপনাদের দেখানোর চেষ্টা করব। সামনেই যে ছবিটা আপনারা দেখছেন এটা উদয়নারায়ণপুরের দামোদর নদী এবং ডিভিসি ছাড়া যে জল, সেই জলে ইতিমধ্যে কিন্তু দামোদর নদীর যে বাঁধ, সেই বাঁধ ঝাঁপিয়ে এ দামোদর নদীর পার্শ্ববর্তী বেশ কয়েকটি এলাকা, যেরকম টোকাপুর, আমার সামনে যে যে গ্রামটা আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু টোকাপুর গ্রাম। সেই গ্রামটা পুরোটাই কিন্তু ইতিমধ্যে কিন্তু ডিভিসি ছাড়া জলে প্লাবিত হয়ে গিয়েছে, পুরোটাই কিন্তু জলের নিচে তলিয়ে গিয়েছে। আপনাদের দেখানোর চেষ্টা করব যে রাস্তা, সেই রাস্তাও কিন্তু ইতিমধ্যে জলের নিচে চলে গেছে। এর সামনে যে একতলা বাড়ি, দোকান পুরোটাই কিন্তু জলের নিচে চলে গেছে। আপনাদের দেখানোর চেষ্টা করব, একটা সামনেই একটা গাড়ি রয়েছে, সেই গাড়িটাও কিন্তু এখন জলের নিচে, পুরোটাই জলের নিচে। এ ডিভিসি কিন্তু দফায় দফায় জল ছাড়ার ফলে কিন্তু অনেকটাই বন্যায় কিন্তু ক্ষতিগ্রস্ত হয়েছে উদয়নারায়ণপুরের পার্শ্ববর্তী বেশ কয়েকটি গ্রাম। আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করব এই মুহূর্তের যে ছবি আপনারা দেখছেন এখানে হাওড়া টিভি নিউজের ইউটিউব পেজ লাইভে আপনারা যে চিত্র দেখছেন, এই মুহূর্তে উদয়নারায়ণপুরে ভয়াবহ যে বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে সেই চিত্রই আপনাদের সামনে তুলে ধরেছি। সরাসরি দেখানোর চেষ্টা করব, পুরো একতলা যে বাড়ি পুরোটাই জলের নিচে এবং দোতলা বাড়ি যে সেটা কিছুটা কিন্তু দেখা যাচ্ছে। সরাসরি আপনাদের দেখাবো ও হাওড়া টিভি নিউজের ইউটিউব পেজ লাইভে। আর সামনে দেখতে পাচ্ছেন যে রাস্তা, সেই রাস্তাটাও কিন্তু পুরোটাই জলের নিচে তলিয়ে গিয়েছে এবং সামনে যে সাধারণ মানুষ কিন্তু তারা বিপদ সীমার মধ্যে দিয়ে জীবনের ঝুঁকি নিয়ে বললেই চলে, একেবারে প্রাণ হাতে নিয়ে তারা কিন্তু যাতায়াত করছে এই রাস্তার মধ্যে দিয়ে।
সামনে পুজো, সামনে।
সামনেই পুজো, পুজোর মুখে আবারও বন্যা, কতটা ক্ষতির মধ্যে পড়তে হচ্ছে সাধারণ মানুষের মানুষের সেটাও কিন্তু আপনাদের সামনে তুলে ধরবো। কিছুদিন আগেই আপনাদের দেখিয়েছিলাম উদয়নারায়ণপুরে ডিভিসি দফায় দফায় জল ছাড়ার ফলে কিন্তু উদয়নারায়ণপুরের পার্শ্ববর্তী বেশ কয়েকটি এলাকা বন্যা পরিস্থিতি তৈরি হয়েছিল। তারপরে আবারও কয়েকদিনের যে প্রবল বর্ষণ, সেই বর্ষণের কারণে এবং ডিভিসির ছাড়া জলে কিন্তু প্লাবিত হয়েছে উদয়নারায়ণপুরের পার্শ্ববর্তী বেশ কয়েকটি এলাকা। আপনাদের দেখানোর চেষ্টা করব এই মুহূর্তে দামোদর নদী, যে দামোদর নদী এই পুরোটাই কিন্তু পাশে যে মাঠ, সেই মাঠ নদী পুরোটাই কিন্তু একেবারে মিশে গেছে, এই মাঠ নদী সমান হয়ে গেছে এবং নদীর যে বাঁধ, সেই বাঁধ ঝাঁপিয়ে কিন্তু ইতিমধ্যেই গ্রামে জল ঢুকতে শুরু করেছে। যেটা জানা যাচ্ছে কিন্তু গতকাল রাত থেকে, অর্থাৎ রাত তিনটে থেকেই কিন্তু নদীর বাঁধ ঝাঁপিয়ে কিন্তু জল গ্রামে ঢুকতে শুরু করেছে। সরাসরি দেখানোর চেষ্টা করব ও হাওড়া টিভি নিউজের ইউটিউব পেজ লাইভ। খুবই ভালো লাগছে।
হাওড়া টিভি নিউজের ইউটিউব পেজ লাইভে আপনাদের সকলকে স্বাগত। এই মুহূর্তে আপনাদের দেখাবো উদয়নারায়ণপুর থেকে সরাসরি লাইভ।
খুবই অনেক করে হয়ে গেছে।
হাওড়া টিভি নিউজের ইউটিউব পেজ লাইভে আপনাদের সকলকে স্বাগত। এই মুহূর্তে যে ছবি আপনারা দেখছেন উদয়নারায়ণপুরের টোকাপুর এলাকায়। আমরা সকলেই জানি ডিভিসি দফায় দফায় যে জল ছাড়তে শুরু করেছিল, সেই জলে কিন্তু বিপদসীমার মধ্যে দিয়ে গতকালই আপনাদের দেখিয়েছিলাম দামোদর নদীর মধ্যে যে জল, সে বিপদসীমার মধ্যে দিয়ে জল প্রবাহিত হচ্ছিল, যার কারণে কিন্তু গতকাল রাত থেকে অর্থাৎ রাত তিনটে থেকে সেই জল বাঁধ ঝাঁপিয়ে, নদীর বাঁধ ঝাঁপিয়ে কিন্তু গ্রামে ইতিমধ্যেই ঢুকতে শুরু করেছে, যার কারণে কিন্তু প্লাবিত হওয়ার আশঙ্কা তৈরি হয়েছে উদয়নারায়ণপুরের এর পার্শ্ববর্তী বেশ কয়েকটি গ্রাম। সরাসরি আপনাদের দেখাবো হাওড়া টিভি নিউজের ইউটিউব পেজ লাইভে। এই মুহূর্তে আপনারা যে ছবি দেখছেন এর উদয়নারায়ণপুরের টোকাপুর এলাকায়।
আজকে এখন সারাদিনে
আমার দিকে ঘুরে, আমার দিকে ঘুরিয়ে দাও। এখন এই পর্যন্তই, ফিরছি আবারও বন্যা পরিস্থিতি আপডেট নিয়ে। ততক্ষণ দেখতে থাকুন, সঙ্গে থাকুন Howrah T V news. Finish করা আমি জানি, ফিনিশ করা জানিনি তো। ভালো করে রাখবেন। উদয়নারায়ণপুর থেকে বন্যা পরিস্থিতি আপডেট নিয়ে আপনাদের সঙ্গে চলে এসেছি হাওড়া টিভি নিউজের ইউটিউব পেজ লাইভে। এই মুহূর্তে আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করব হাওড়া টিভি নিউজের ইউটিউব পেজ লাইভ থেকে উদয়নারায়ণপুরের যে দামোদর নদী, সেই দামোদর নদীর বাঁধ ছাপিয়ে একেবারে গ্রামে ঢুকতে শুরু করেছে জল। সরাসরি আপনাদের দেখাবো হাওড়া টিভি নিউজের ইউটিউব পেজ লাইভে।
রিপোর্টিং করতে কানা নদী দিয়ে যেটা জল ওদিক থেকে ওভারফ্লো হয়ে এদিকে আসছে, মানে বাস স্ট্যান্ডের ওই পাশে যে কানা নদীটা আছে না, এই যে জলটা ওদিক থেকে ওদিকটা থেকে জল এদিক খালি।
না, যাবো, ওদিকে যাবো।
মাইকটা দাও না, ধরি একটু মাইকটা দাও, দাঁড়াতে বলো, মাইকটা দাও তুমি। I camera চালাবে না। হ্যাঁ এটা লাগা।
হুম
দাদা একটু দাঁড়ান না, একটু বলবেন।
হুম।
ওই ভাই আসছে বলো।
একটু বলুন দাদা, কি দেখছেন, কি পরিস্থিতি?
কি পরিস্থিতি?
বন্যার জল তো খুব বাড়ছে এবং আগামী আরো ঘন্টা দেড়েক পরে বোঝা যাবে যে লাস্ট যে বন্যা, বড় বন্যা হয়েছিল তার চেয়ে কতটা বড় হবে বা তার থেকে ছাপিয়ে যাবে কিনা।
গতকালই আমরা দেখেছিলাম নদীর ওপর দিয়ে জল বইছিল, এবং কখন থেকে জল ঢুকতে শুরু করেছে?
জল ওদিকে আমাদের কানা নদী বা ওইদিকে বা পিচ রাস্তার ওপার পশ্চিম প্রান্তে জল ঢুকছে সকালের পর থেকেই, মানে ভোর থেকেই জল ঢুকছে তিনটে থেকে, এবং এখন যেভাবে হয়েছে ওদিকটা বেশি ফ্লাডেড হয়ে গেছে।
তিনটে থেকে। আচ্ছা, এই পুজোর মুখে বন্যা, আবারও কিছুদিন আগেও হয়েছিল, আবার বন্যা, কতটা ক্ষতি হতে পারে?
ক্ষতির পরিসীমা হিসেব করা খুব মুশকিল, ক্ষতির সীমা পরিসীমা থাকবে না।
আপনার নাম?
আমার নাম অলোক পাল,
এখানেই।
এখানেই বাস।
বাড়ি ভেতরে গজায়ের দিকে,
আচ্ছা,
বাড়ি গজা।
হাওড়া টিভি নিউজের ইউটিউব পেজ লাইভে আপনাদের সকলকে স্বাগত। এই মুহূর্তে যে ছবি আপনারা দেখছেন উদয়নারায়ণপুর থেকে সরাসরি আপনাদের সামনে তুলে ধরেছি বন্যা পরিস্থিতি আপডেট নিয়ে।
দর্শক, হাওড়া টিভি নিউজের একেবারে ইউটিউব লাইভে আপনারা দেখছেন সরাসরি সম্প্রচার হাওড়া টিভি নিউজ থেকে। উদয়নারায়ণপুর এই মুহূর্তে বানভাসী পরিস্থিতি দেখতেই পাচ্ছেন, নদী ওভারফ্লো। ক্যামেরা পার্সন দেখাতে বলবো, সামনেই কিন্তু দামোদর এবং দামোদরের তীরবর্তী যে এলাকা, এই যে এলাকা আমি দেখানোর চেষ্টা করবো, ক্যামেরা ক্যামেরা পার্সন এখানে দেখাতে বলবো, এটা কিন্তু রাস্তা, কিন্তু বোঝা যায় যে এটা রাস্তা না অন্য কিছু। রাস্তা তো আর রাস্তা নেই, সম্পূর্ণ একেবারে নদীর সমান হয়ে গেছে। এদিকে দামোদর, এদিকে গ্রাম, গ্রামকে গ্রাম একেবারে পরপর কিন্তু ভেসে গিয়েছে। নদী ওভারফ্লো করে যেভাবে জল ঢুকছে সেক্ষেত্রে কিন্তু আরো কিন্তু জল বাড়তে পারে স্থানীয়দের আশঙ্কা। ইতিমধ্যেই কোথাও এক কোমর সমান, কোথাও হাঁটু সমান, কোথাও আবার একেবারে একতলার ওপর দিয়ে জল বইছে। শুধু উদয়নারায়ণপুর নয়, আমরা উদয়নারায়ণপুরের ছবিটা দেখাচ্ছি, এবং শুধু উদয়নারায়ণপুর নয়, দামোদর তীরবর্তী, রূপনারায়ণ তীরবর্তী এলাকা যে সমস্ত রয়েছে, আরামবাগ থেকে শুরু করে আপনার খানাকুল থেকে শুরু করে পুরশুড়া বা আমতা, উদয়নারায়ণপুর, বিভিন্ন জায়গায় কিন্তু ইতিমধ্যেই কিন্তু জল জল ঢুকতে শুরু করেছে এবং সমস্ত জায়গায় কিন্তু জল ঢুকতে শুরু করেছে। সমস্ত জায়গায় কিন্তু ইতিমধ্যেই কিন্তু বানভাসী পরিস্থিতি তৈরি হয়েছে। সরাসরি হাওড়া টিভি নিউজের ইউটিউব লাইভে আপনাদের কিন্তু সেই সরাসরি সম্প্রচার আপনাদের দেখাচ্ছি। আহ উদয়নারায়ণপুরের বন্যা পরিস্থিতি একেবারে সম্পূর্ণ জলের তলায় চলে গিয়েছে উদয়নারায়ণপুরের বিস্তীর্ণ এলাকা। যদিও কংক্রিটের বাঁধ থাকার দরুন কিন্তু বাঁধ ভাঙতে পারেনি, অন্যদিকে বাঁধ ভাঙতে না পারলেও বাঁধ উপচে যেভাবে জল ঢুকছে গ্রামে, সেক্ষেত্রে কিন্তু একটা ভয়ানক পরিস্থিতি তৈরি হয়েছে। দেখাতে বলবো আমি ক্যামেরা পার্সনকে দেখাতে বলবো, জুম করে দেখাতে বলবো কিভাবে রাস্তার উপর দিয়ে জল বইছে, বাঁধ উপচে, এদিকে নদী, নদী থেকে বাঁধ উপচে জল ঢুকছে গ্রামে, আর গ্রামে সম্পূর্ণ একতলা বাড়ির একেবারে ডুবে ডুবু ডুবু হয়ে এসছে, অর্থাৎ কোমর সমান কোথাও এক মানুষ সমান কোথাও একতলা বাড়ির উপর দিয়ে কিন্তু জল বইছে। দেখতে থাকুন আপনারা, সঙ্গে থাকুন Howrah TV News. প্রতি মুহূর্তের বন্যা আপডেট নিয়ে আমরা চলে এসেছি আপনাদের কাছে।
ওটা কিভাবে কাটে একটু দেখিয়ে দিন, আমি জানি না।